জানালা খুলেই দেখি শিরোনামহীন কষ্টেরা আমার অপেক্ষায় অসংখ্য প্ল্যাকার্ড হাতে দাঁড়িয়ে আছে। প্ল্যাকার্ডে বড় বড় করে লেখা, একটু ভারমুক্ত হতে চাই। আমাকে একটা প্ল্যাকার্ড ধরিয়ে দিয়ে বলল, এভাবে মন খারাপ করে চার দেয়ালে বন্দি না থেকে আয় সবাই মিলে কোথাও ঘুরে আসি, যেখানে মানুষ নেই, স্বার্থের গন্ধ নেই, নেই একজনের ভালো দেখে অন্যজনের হিংসার বীজ রোপণের তাড়াহুড়ো। মাত্রই ঘুম থেকে উঠলাম। ইদানিং ঘুমের কি যেন হয়েছে, ঠিকঠাক ধরা দিচ্ছে না। ওয়াশরুমে গিয়ে পানির ঝাপটায় মুখটা শীতল করে বের হয়ে এলাম। বাহিরে যাব, কষ্টেরা অপেক্ষায় আছে। আমার বাহিরে যাওয়ার প্রস্তুতি দেখে আদরের ভাগ্নিটা বলে উঠল, মামা আমিও ঘুরতে যাব। ওরও কি আমার মতো শিরোনামহীন কষ্টদের সাথে সখ্যতা আছে? ছোট মানুষ আছে হয়তো, হয়তো মুখ ফুটে বলতে পারে না, নয়তো বুঝেও এড়িয়ে যায়, বা বুঝলেও কিচ্ছু করার নেই। তোমার জন্য মজা আনতে যাচ্ছি, এই কথা শুনে ভাগ্নি হাসি মুখে বিদায় জানালো। ইদানিং বাহির থেকে বাসায় ফিরলেই পথ আগলে বলে, মামা মজা আনছো? কিছু না নিয়ে গেলে খুব মন খারাপ করে থাকে। আম্মাকে বিচার দেয়, বলে, নান মামা মজা আনলো না। বাসা থেকে বাহির হয়ে শিরোনামহীন কষ্টদের সাথে সিরামিকের মাঠে ঢুকলাম। লাল মাটি, শিমুল গাছ পেরিয়ে প্রায় ভরাট হয়ে যাওয়া ছোট্ট লেকটার কিনারায় শুয়ে পড়লাম। পিঠের নিচে সবুজ ঘাস। কত বছর পর এভাবে শুয়েছি। পশ্চিমে সবুজ বন, তালগাছটা অভিমানে দাঁড়িয়ে আছে। বিপরীতে সারি সারি উঁচু বিল্ডিংয়ের প্রতিযোগিতা চলছে, কার আগে কে উপরে উঠবে। একটা সাদা বক বুকের উপর দিয়ে উড়ে গেল। নিড়ে ফেরার তীব্র টানে ডানাগুলো দ্রুত ঝাপটাচ্ছে। হয়তো প্রিয়জন অপেক্ষায় আছে। চোখ বন্ধ করে বেশ কিছুক্ষণ শুয়ে রইলাম।
হঠাৎ চোখ খুলে দেখি শিরোনামহীন কষ্টেরা যার যার নেড়ে ফিরে গেছে, বলেও যায়নি। ভেতরটা হালকা লাগছে, আমাকেও ফিরতে হবে। সবাই যেভাবে ফিরে, স্বভাবে অভ্যাসে বেঁচে থাকার দায়ে, বেঁচে থাকার দায়ে।